হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি চলে এসেছি আপনাদের সঙ্গে নাইন। আজকে আপনাদেরকে দেখাবো সব থেকে জনপ্রিয় 10 রকমের লাল কালারের ফুল, লাল রঙের ফুল, যেগুলি দেখতে ভীষণই সুন্দর। তো বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার কোন ফুলটি ভীষণ প্রিয়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা, প্রথমে যে ফুলটি দেখাবো সেটির নাম হচ্ছে লাল জবা ফুল। ফুলটির অনেক রকমের ভ্যারাইটিস আছে। আমি আপনাদেরকে লাল রঙের আজ ফুল দেখাবো বলে শুধু লাল রঙের দিলাম। খুবই ভীষণ সুন্দর একটি ফুল, তার নাম হচ্ছে জবা ফুল। বন্ধুরা, এবার যে ফুলটি দেখাবো সেটি নাম হচ্ছে গোলাপ ফুল। ফুলটি চেনে না এমন মানুষ খুব প্রায় কমই আছে। ফুলটি দেখতে যেমন সুন্দর তেমন তার কালার খুবই সুন্দর লাগে ফুলটি দেখতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল। বন্ধুরা, এবার যে ফুলটি দেখাবো সেটির নাম হচ্ছে লাল কৃষ্ণচূড়া ফুল। ফুলটি খুবই সুন্দর দেখতে লাগে, পাপড়িগুলো খুবই ভীষণই সুন্দর হয়। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল। বন্ধুরা, এবার যে ফুলটি দেখাবো সেটির নাম হচ্ছে রঙ্গন ফুল, লাল রঙ্গন ফুল। ফুলটি দেখুন থোকায় আছে, কতটা সুন্দর লাগছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল লাল রঙ্গন ফুল। ফুলটি ভীষণই একটি সুন্দর ফুল, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। বন্ধুরা, এবার যে ফুলটি দেখাবো সেটা হচ্ছে লাল ডালিয়া ফুল। ফুলটি ভীষণই সুন্দর লাগে দেখতে, পাপড়িগুলো ভীষণই সুন্দর হয় দেখতে। প্রায় সকল মানুষই চেনে ফুলটিকে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল। বন্ধুরা, এবার যে ফুলটি দেখাবো সেটা হচ্ছে লিলি ফুল। বন্ধুরা, ফুলটি দেখুন কতটা সুন্দর। ফুলটি এতটাই সুন্দর, এতটাই সুন্দর দেখতে যে ভীষণই সুন্দর। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল লিলি ফুল। বন্ধুরা, এবার যে ফুলটি দেখাবো সেটা হচ্ছে পলাশ ফুল। ফুলটি দেখুন কতটা সুন্দর, গাছটি অনেক বড় হয়, ফুলগুলি থোকায় থোকায় হয়, বেশ সুন্দর লাগে দেখতে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল। বন্ধুরা, দেখুন কতটা সুন্দর। বন্ধুরা, এবার যে ফুলটি দেখাবো সেটা হচ্ছে লাল রক্ত করবী ফুল। ফুলটি দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল লাল করবী ফুল। ফুলটি ভীষণই জনপ্রিয় একটি ফুল, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে ফুলটি। বন্ধুরা, এবার যে ফুলটি দেখাবো সেটা হচ্ছে জিনিয়া ফুল। ফুলটি প্রায় সকল মানুষই চিনে, ফুলটি কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন, ভীষণই সুন্দর লাগছে ফুলটি দেখতে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল। বন্ধুরা, এবার যে ফুলটি দেখাবো সেটা হচ্ছে ক্যামেলিয়া ফুল। ক্যামেলিয়া ফুলটি ভীষণই সুন্দর, থোকায় একদম দেখতেই পাচ্ছেন গোলাপের মতো দেখতে, প্রায় খুবই ভীষণই সুন্দর লাগে ফুলটি দেখতে। বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার প্রিয় ফুল। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ পর্যন্ত।